আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি অনেকদিন যাবতে ভিডিও দেই না। ভিডিও দেই না বলতে আগের ভিডিওগুলো ছাড়ছি, এখন কোনো ভিডিও দিই না, কারণ আমি একটু শারীরিকভাবে <laughs> অসুস্থ আছি। এখন দেওয়াটার কারণ হচ্ছে যে আপনারা সবাই জানতে চান আপনাদের <laughs> ভাগিনা বা ভাগিনী কবে আসবে। তো এটা ডক্টর আরও চার পাঁচ দিন পরে ডেট দিয়েছে। তারপরেও হচ্ছে আমি কালকে হচ্ছে আমি হসপিটাল যাব চেক আপের জন্য। তো হসপিটালের ডক্টর যার সাথে যার কাছে আমি চেক আপ করাই, সে বলেছে যদি ক্রিটিক্যাল কোনো অবস্থা থাকে তাহলে অবশ্যই ভর্তি করে ভর্তি করে নিব ভর্তি করে নিব ভর্তি থাকতে হবে, আদারওয়াইজ ওয়েল অ্যান্ড গুড, চার পাঁচ দিন পরেই আপনাকে আসতে হবে। আচ্ছা, তো আজকের ভিডিওটা দেওয়ার কারণটা বলি। আমি সেদিন একটা ভিডিও ফেসবুকে দেখছিলাম যে তুমি যদি কাউকে খুব কষ্ট দিয়ে থাকো তো তুমি কাবা শরীফের গিলাফ ধরে কাঁদলে তোমার ক্ষমা হবে না। তো এটা আমি জানতাম, তো হুট করে আমার মনে হলো যে আসলেই তো তাই, যে আমার আমরা চলার পথে অনেক ভুল করে থাকি, অনেক কষ্ট মানুষ কথা দিয়ে হোক ব্যবহার দিয়ে হোক কষ্ট দিয়ে থাকি। তো এটা তো এখন মানে আমার আমার এই সময়টা সবার থেকে আসলে ক্ষমা চাওয়া উচিত, কখন কখন কি হয় তো কেউ বলতে পারে না। তো আমি আমার বন্ধু হোক বা শত্রু, আমি সবার কাছ থেকে ক্ষমা চাই যে তোমরা যদি তোমরা যদি আমার কোনো কথায়, আমার আচরণে মানে কষ্ট পেয়ে থাকো, আমি বুঝে দিই বা না বুঝে দিই, ইচ্ছাকৃতভাবে দিই, তো কষ্ট পেয়ে থাকো, দয়া করে আমাকে ক্ষমা করে দিও। আমার আমার প্রতি মন খারাপ রেখো না, কোনো কষ্ট রেখো না। শত্রু কথা বলছি এই কারণে, কারণ শত্রুরা যারা তোমরা আছো, যারা আমাকে দেখতে পারো না, একসময় ভালো বন্ধু ছিলে, হ্যাঁ, তাদের কথা বলছি এই কারণে, তোমরা আবার ভেবো না আমি বন্ধু হতে যাচ্ছি, এই ভুল ধারণাটা করো না। শত্রু কখনো বন্ধু হয় না, কিন্তু আমি শত্রু রাখতে চাই না, বন্ধু বানাতে চাই না। হ্যাঁ, এটা নিয়ে তোমাদের ইয়ে করার কিছু নেই, শুধু জাস্ট চাচ্ছি যে তোমরা যারা শত্রু আছো তারা আমাকে দোয়া না করো, অ্যাটলিস্ট বদদোয়া দিও না। আর যারা বন্ধু আছো তাদের কাছ থেকে চাচ্ছি যে তোমরা আমার যদি কখনো কষ্ট পেয়ে থাকো মাফ করে দিয়ে আমার জন্য একটু দোয়া করো, অ্যাটলিস্ট দোয়া করো, যাতে আমি আমার বাবু সহ ঠিক মতো সুস্থ মতো ফিরে আসতে পারি। এটা আসলে কখন কি হয় কে তো বলতে পারে না, এই জন্য আর কি ভিডিওটা করা। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।